সিবিআই এর পর এবার ইডি স্ক্যানারে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সকাল থেকেই গোটা রাজ্য জুড়ে যেমন ভাবেই মেগা অভিযান চালাচ্ছে ইডির আধিকারিকরা, সন্দীপ ঘনিষ্ঠর বাড়িতে তারা অভিযান চালায় এবং এরই মধ্যে আপনারা জানেন সাত সকালেই বেলেঘাটার বাড়িতে পৌঁছে যান ইডির অফিসাররা। সন্দীপের বেলেঘাটার বাড়িতে বহির্ভূত আয় এবং সম্পত্তির খতিয়ান খুঁজতে পৌঁছে যান ইডির তদন্তকারী অফিসাররা। এরই পাশাপাশি সন্দীপের এয়ারপোর্ট সংলগ্ন ফ্ল্যাটেও হানা দেন তদন্তকারী অফিসাররা। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে সিবিআই এর পর এবার ইডি স্ক্যানারে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হয় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং ইডি স্ক্যানারে এবার সন্দীপ ঘোষ। সাত সকালেই বেলেঘাটার বাড়িতে পৌঁছে যান তদন্তকারী আধিকারিকরা।
গত 25শে আগস্টের পর আবারও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে তল্লাশি অভিযান। তবে এবার তল্লাশি অভিযানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দেখা যাচ্ছে শুক্রবার একেবারে সাত সকালে সকাল 6টা 25 মিনিট নাগাদ ইডির আধিকারিকরা তারা পৌঁছে যান সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে। যদিও এই মুহূর্তে সিবিআই হেফাজতে রয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, স্বাভাবিকভাবেই তার বাড়ি তালাবন্ধ অবস্থায় ছিল। প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পর 9টা 20 মিনিট নাগাদ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা দাস তিনি চাবি নিয়ে উপস্থিত হন সন্দীপ ঘোষের এই বাড়িতে এবং সঙ্গীতা দাসকে সঙ্গে নিয়ে ইডির আধিকারিকরা প্রবেশ করেছেন এই বাড়িতে এবং এই মুহূর্তে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। সিবিআই হেফাজতে রয়েছেন সন্দীপ ঘোষ। কি কারণে ইডির এই তল্লাশি অভিযান? ইডি সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজে যে আর্থিক দুর্নীতি হয়েছে সেই সমস্ত আর্থিক দুর্নীতি ক্ষেত্রে যে সমস্ত লেনদেন হয়েছে, ব্যাংকিং লেনদেন বা মানিটারি ট্রানজাকশন যাবতীয় যা কিছু হয়েছে সমস্তটাই দেখভাল করতেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একজন বিশ্বস্ত চিকিৎসক এবং সেই বিশ্বস্ত চিকিৎসকের বয়ান ইতিমধ্যেই রেকর্ড করা হয়েছে সিবিআই এর তরফে এবং বিভিন্ন নথি খতিয়ে দেখে যে তথ্য পাওয়া গিয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দুই ঠিকাদার অর্থাৎ বিপ্লব সিনহা এবং সুমন হাজরা তারা তো বটেই, এছাড়াও আরও অনেক ঠিকাদার বা ব্যবসায়ী সংস্থা ভেন্ডাররা যুক্ত রয়েছেন এই গোটা আর্থিক দুর্নীতির ক্ষেত্রে এবং যাদেরকে কাজে লাগিয়ে এই আর্থিক দুর্নীতি চলতো। দেখা যাচ্ছে যে একেবারে সন্দীপ ঘোষের বাড়ি ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং ইডির তল্লাশি অভিযান এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। যাবতীয় যে আর্থিক দুর্নীতি হয়েছে অর্থাৎ যে যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দুর্নীতি হয়েছে, ব্যাংকিং ট্রানজাকশন, সন্দীপ ঘোষের আয় এর সঙ্গে তার যে সম্পত্তির হিসেব, সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে এবং তার IT return অর্থাৎ আয়করজনিত যাবতীয় যা নথি এবং তথ্য এবং যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে বা বিভিন্ন সংস্থাকে বা টেন্ডার পাইয়ে দেওয়া হতো, যেভাবে কোটি কোটি টাকার দুর্নীতি করা হয়েছে, সেই আর্থিক দুর্নীতির সমস্ত নথি খতিয়ে দেখতে এই মুহূর্তে শুধুমাত্র সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতেই নয়, বেলেঘাটার বাড়ি সহ আরও ৮টি ঠিকানায় এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। সকাল 9:30 নাগাদ ইডির আধিকারিকরা তারা প্রবেশ করেন সন্দীপ ঘোষের এই বাড়িতে এবং এখনো পর্যন্ত তারা তল্লাশি অভিযান অব্যাহত রেখেছেন। এবং প্রসঙ্গত বলে রাখা ভালো যে আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই আর্থিক দুর্নীতির অভিযোগ এনেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে একটি ECIR দায়ের করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেই দায়ের করা ECIR এর ভিত্তিতেই এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং সেখানে মূলত যে বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে যে যাবতীয় যে আর্থিক দুর্নীতি হয়েছে বা মানিটারি ট্রানজাকশন যেগুলো যা হয়েছে সেক্ষেত্রে যাবতীয় নথি, ব্যাংকিং স্টেটমেন্ট থেকে শুরু করে IT return, এমনকি যে যে সংস্থার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেত, যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে আসছে ইতিমধ্যে, সেই বিষয়টা সম্পর্কে নথি খতিয়ে দেখতে ইডির তরফ থেকে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এবং যেখানে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ একজন বিশ্বস্ত চিকিৎসকের নাম উঠে আসছে, যে চিকিৎসক এই গোটা আর্থিক লেনদেনের বিষয়টি তিনি দেখভাল করতেন বলে জানতে পারা যাচ্ছে। স্বাভাবিকভাবেই তাকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তার কাছ থেকে প্রাপ্ত বয়ানের ভিত্তিতে আরও একবার বিভিন্ন নথি সেগুলো খতিয়ে দেখার প্রয়োজনীয়তা অনুভব করেছেন ইডির আধিকারিকরা এবং সেই আর্থিক তছরূপ সংক্রান্ত যাবতীয় যা নথি বা যাবতীয় যা তথ্য সেগুলোকে খতিয়ে দেখতেই আরও একবার সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে এই মুহূর্তে চলছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান। স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.
আপনাদের যেমনটা আমরা দেখাচ্ছিলাম, যে ছবি আমরা তুলে ধরলাম, আপনারা জানেন যে সকাল থেকেই ইডি স্ক্যানারে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং প্রথমেই সাত সকালেই পৌঁছে যান তার বেলেঘাটার বাড়িতে তদন্তকারী আধিকারিকরা এবং এরপর হানা দেন সন্দীপের এয়ারপোর্ট সংলগ্ন ফ্ল্যাটেও। অন্যদিকে আপনাদের দেখাচ্ছিলাম সন্দীপ ঘোষের বিরুদ্ধে মেগা অভিযান চলছে গোটা রাজ্য জুড়ে। ইডি স্ক্যানারে সন্দীপ ঘোষ এবং একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা। একদিকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সন্দীপ ঘোষের বাড়িতে সাত সকালে যেমন পৌঁছে যায় ইডির আধিকারিকরা, অন্যদিকে একের পর এক সন্দীপ ঘোষের ঘনিষ্ঠদের বাড়িতে পৌঁছে যান ইডির তদন্তকারী অফিসাররা। একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে হানা দেন তদন্তকারী আধিকারিকরা। একদিকে তল্লাশি চালানো হয় সাঁকরাইলে বিপ্লব সিংহর বাড়িতে, অন্যদিকে সল্টলেকে বি ব্লকের ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে পৌঁছে যান তদন্তকারী আধিকারিকরা। অন্যদিকে আপনাদেরকে কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম যে আরজিকর দুর্নীতিতে আটক করা হয়েছে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়কে। তার বাড়িতেও আজ সুভাষ গ্রামে পৌঁছে যান সাত সকালেই ইডির আধিকারিকরা। একদিকে আপনারা দেখছেন চন্দননগর, অন্যদিকে এরই পাশাপাশি সল্টলেক, সাকরাইল, সুভাষগ্রাম, হাওড়া এবং বৈদ্যবাটি, বিভিন্ন জায়গায় একেবারে গোটা রাজ্য জুড়েই ইডির মেগা অভিযানের ছবি আপনারা সকাল থেকেই আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে কার্যত মেগা অভিযান চালালো ইডির আধিকারিকরা। একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে তারা হানা দেয়। তল্লাশি করা হয় সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে। অন্যদিকে সল্টলেকের ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানে বি ব্লকের ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা। এরই পাশাপাশি আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই সুভাষ গ্রামের প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করেছে ইডির আধিকারিকরা। অন্যদিকে আপনাদেরকে দেখাবো হাওড়ার কৌশিক কোলের বাড়িতে হানা দেয়, বৈদ্যবাটি কুণাল রায়ের বাড়িতেও হানা দেন ইডির আধিকারিকরা। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে একের পর এক সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতে হানা দেন, একেবারে মেগা অভিযান চালান ইডির অফিসাররা। বিধাননগরে স্বপন সাহার বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে ইডি আধিকারিকরা তাঁরা পৌঁছে যান। সল্টলেকে বি ব্লকের ব্যবসায়ী স্বপন সাহা, আপনাদের দেখাচ্ছি যে ছবি, চন্দননগর, সল্টলেক, সাকরাইল, সুভাষনগর, হাওড়া এবং বৈদ্যবাটি, একেবারে গোটা রাজ্য জুড়ে ইডির অভিযান এবং একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে ইডির তল্লাশি।
কেমন আরজিকর দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে ইতিমধ্যে ইডির আধিকারিকরা পৌঁছেছেন এবং ইডির আধিকারিকদের মধ্যে পাঁচজন যে ইডির টিম, সেই টিম এবং পাঁচজন যারা কেন্দ্রীয় বাহিনী জওয়ান তারা ইতিমধ্যে পৌঁছেছেন। এবং এই স্বপন সাহার যে বাড়ি সল্টলেক BE 279, সেই বাড়িতে ইডির আধিকারিকরা এই আরজিকর দুর্নীতি মামলা তারা তল্লাশি চালাচ্ছেন। ইডি সূত্রে খবর, যখন আক্তার আলী ইডি দপ্তরে এসেছিলেন বয়ান তার দিতে, সেই সময় এই স্বপন সাহার নাম উল্লেখ করেছিলেন এবং তিনি জানিয়েছিলেন ইডি আধিকারিকদেরকে কি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ব্যবসায়ী যে একাধিক টেন্ডার সন্দীপ ঘোষ দিয়ে দিতেন এই স্বপন সাহাকে, এবং স্বপন সাহার যে দুটি গাড়ি, এই দুটি গাড়িতেও ইডির আধিকারিকরা তল্লাশি চালিয়েছেন। একাধিক কাগজ ডকুমেন্ট বেরিয়েছে এই গাড়ি থেকে, একাধিক ডায়েরি বেরিয়েছে। সেই সমস্ত তথ্য নিয়ে ইডির আধিকারিকরা যে স্বপন সাহা যে এই বাড়ি সল্টলেকে, সেই বাড়িতে প্রবেশ করেছেন এবং ইতিমধ্যে স্বপন সাহাকে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিক। তার বাড়িতে সমস্ত ফাইল তথ্য খুঁটিয়ে দেখছেন, আদৌ কি আরজিকর দুর্নীতি মামলা তার কোন যোগসূত্র আছে কিনা, সেই সমস্ত তথ্য তারা ইডির আধিকারিকরা ইতিমধ্যে স্বপন সাহার বাড়িতে এসে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে একাধিক নথি বাজেয়াপ্ত করার চেষ্টা করছে এই আরজিকর দুর্নীতি মামলায়। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.
আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে সিবির পর এবার ইডি ফের সন্দীপের বাড়িতে যেমন হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা, বহির্ভূত আয় এবং সম্পত্তির খতিয়ান খুঁজতে সন্দীপের বেলেঘাটার বাড়িতে সাত সকালেই পৌঁছে যান তদন্তকারী আধিকারিকরা। হানা দেন সন্দীপের এয়ারপোর্ট সংলগ্ন ফ্ল্যাটে। অন্যদিকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যেমন মেগা অভিযান চালায় ইডি, একের পর এক সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতেও হানা দিল ইডির অফিসাররা। সকাল থেকেই যে একের পর এক সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে হানা দেন ইডির অফিসাররা। একদিকে আপনারা দেখছেন চন্দননগরের ছবি, অন্যদিকে সল্টলেক বি ব্লকের ব্যবসায়ী স্বপন সাহার বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। অন্যদিকে সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। এবং এরই পাশাপাশি আপনাদেরকে জানাচ্ছিলাম যে সুভাষ গ্রামের প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে পৌঁছে গিয়ে তাকে আটক করলেন ইডির আধিকারিকরা। সাঁকরাইলে তল্লাশি চালায় ইডির আধিকারিকরা। সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে রীতিমতো তল্লাশি অভিযান চালান ইডির আধিকারিকরা। এবং এরই পাশাপাশি বিপ্লব সিংহের হিসাব রক্ষক হাওড়ার কৌশিক কোলের বাড়িতেও ইডির অভিযান চলে। আপনাদেরকে জানাচ্ছিলাম যে সাঁকরাইলে বিপ্লব সিংহের বাড়িতে তল্লাশি অভিযান চালায় ইডির আধিকারিকরা এবং এরই পাশাপাশি হাওড়ার কৌশিক কোলের বাড়িতেও ইডির অভিযান চলে।
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে যে দুর্নীতি, সেই দুর্নীতির দায়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সংস্থা তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার রয়েছে sandip Ghosh. এবং এই সন্দীপ ঘোষের সঙ্গে আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তার যেমন দেহরক্ষী, সেই সঙ্গে হাওড়ার দুজন ভেন্ডার, যা সেখানে বিপ্লব সিংহ এবং সুমন হাজরা, এই দুজনকে গ্রেপ্তার করেছে। এবং তাদের সূত্র ধরে আরও বেশ কিছু তথ্য ইডির হাতে এসেছে। এবং সেই ইডির হাতে আসার পরে হাওড়ার সাঁকরাইলের দু জায়গায় শুক্রবার সকাল থেকেই ইডির আধিকারিকরা এসে তদন্ত শুরু করেছেন। হানা দিয়েছে দুটো বাড়িতে, একটা হচ্ছে বিপ্লব সিংহ, যেটা সাঁকরাইলের বাসুদেবপুর বাড়ি, সেই বিপ্লব সিংহের বাড়িতে যেমন ইডির একটি দল ঢুকেছে, তেমনই তার ঘনিষ্ঠ এবং তার সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ তার যে অ্যাকাউন্টস দেখভাল করে তার সেই কৌশিক কোলে, তার বাড়িতেও ইডির একটি দল এসেছে। আমি দেখার চেষ্টা করব এই যে কৌশিক কোলের বাড়ি, যেখানে ইডির আধিকারিকরা সেখানে রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন রাখা হয়েছে বাড়ির ভেতর একেবারে করিডোরের সামনে, এবং সেখানে দীর্ঘ সকাল 7টা থেকে এই আধিকারিকরা ঢুকেছেন, সেখানে তল্লাশি চালাচ্ছেন। এবং যেটা আমরা সূত্রে জানতে পারছি যে এই কৌশিক কোলে মূলত যে আগে প্যান কার্ড তৈরি বা আধার কার্ড তৈরির কাজকর্মগুলো এইসবগুলো করতো বা অ্যাকাউন্টসের কাজ করতো, পরবর্তীতে পেশা হিসাবে সে অ্যাকাউন্টসের কাজই করে, অর্থাৎ sale tax, income tax, cash book তৈরি করা বা সমস্ত অর্থাৎ অ্যাকাউন্টসের যে কাজ সেই কাজ সে করতো। এবং সেই সূত্র ধরে কৌশিক কোলে যে বিপ্লব সিংয়ের যে কোম্পানি সেই সংস্থার হয়ে সে কিন্তু কাজ করতো। এখন বিপ্লব সিংহ যে ভেন্ডার হিসাবে যে টেন্ডার পেত বা টেন্ডার পাইয়ে দেওয়া হতো, সেই টেন্ডারে সেখানে তার সঙ্গে কিভাবে তার লেনদেন হতো, টেন্ডার কিভাবে আসতো, টেন্ডার কারা কারা দিত, তার সমস্ত কিছু তথ্য হিসাব নিকাশ এবং তার যে বিপণন, সেই বিপণনের ক্ষেত্রেও তার কি অ্যাকাউন্টস আছে, তার সামগ্রী কোথায় কোথায় যেত এবং অ্যাকাউন্টস অর্থাৎ টাকা পয়সার লেনদেন কোথায় কোথায় কীভাবে হতো, এই সামগ্রিক বিষয়গুলো খতিয়ে দেখার জন্য কিন্তু ইডির আধিকারিকরা তদন্ত চালাচ্ছেন। এখনও পর্যন্ত ইডি আধিকারিকরা সেখানে রয়েছেন। প্রায় 5 থেকে 6 ঘন্টা হতে চললো, সেই ইডি আধিকারিকরা এখনও কিন্তু এই কৌশিক কোলের বাড়িতে রয়েছে। এখন দেখার যে এই কৌশিক কোলেকে জিজ্ঞাসাবাদ করে বা তার কাছ থেকে কি কি নথি উদ্ধার হয়, কি তথ্য হাতে পায়, সেইটাই এখন দেখার। এবং ইডির আধিকারিকরা দফায় দফায় তারা কিন্তু জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এবং সেখানে স্থানীয় মানুষজনের যেটা বক্তব্য যে এলাকায় এই কৌশিক কোলে মেলামেশা সেইভাবে না করলেও সে কিন্তু অ্যাকাউন্টসের কাজ করে, অর্থাৎ এই সব যে অর্থাৎ সে দেশ তার পেশা হিসাবে অ্যাকাউন্টস হিসাবে কাজ করতো, এটা কিন্তু সাধারণ মানুষও বলছেন, এলাকার বাসীরাও তারা জানাচ্ছেন। তবে সে এলাকায় মেলামেশা করতো না, কিন্তু কৌশিক কোলে এই বিপ্লব সিংহের সঙ্গে কিভাবে জড়িত ছিল, তার হয়ে কতটা কি কাজ করতো, সেটা সেই ব্যাপারে অনেকেরই অজানা বা জানা থাকলেও হয়তো অনেকে বলছেন না। এখন দেখার যে এই কৌশিক কোলের বাড়ি থেকে কি উদ্ধার হয় এবং এই যে তদন্ত, সেই তদন্তে তার কাছ থেকে পাওয়া নথি থেকে আর কি কি তথ্য উঠে আসে এবং যার সূত্র ধরে মামলা এবং তদন্ত যে মামলা হয়েছে সেই তদন্ত আরও কতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং মূল মাথা আদৌ।